হ্যালো বন্ধুরা, চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে পাঁচফোড়ন রেস্টুরেন্টে নতুন শাখাতে। এটি বিধান রোডে যাওয়ার পথে আগে যে পাঁচফোড়ন ছিল ঠিক তার উল্টো পাশে ভূতের রাজার ঠিক পাশেই নতুন রূপে খুলেছে সাবেকি স্টাইলে। এখন মোটামুটি এই পাঁচফোড়নকে ভূতের রাজার মতনই বলা যেতে পারে, যেহেতু দুটো একদমই পাশাপাশি। এর নতুন শাখার পাশাপাশি নতুন নতুন অনেক আইটেমও রয়েছে। তার মধ্যে একটা আইটেম আমি পেয়েছি স্টার্টারের মধ্যে, যেটা আমি অর্ডার করেছি সেটা হলো ভেটকি কটন ব্লু। আর তার সাথে অর্ডার করেছি veg thali. এটা তো এখানকার কমন এবং খুবই টেস্টি থালি, যার জন্য পাঁচফোড়ন বিখ্যাত। তার সাথে ছিল একটা পোলাও মাটন কম্বো, এক প্লেট ছোটো মাছ, একটা গ্রিন স্যালাড আর একটা হাফ রাইস। এবার চলে যাচ্ছে ডেকোরেশনে। ডেকোরেশন আগের থেকে অনেক বেটার হয়েছে, দেখে ভেতরে অনেকটাই ভূতের রাজার মতন, স্পেসটাও এখন অনেক বেশি, তাই অনেকজন মিলে যদি কেউ খেতে যেতে চান তাহলে কোনো অসুবিধাই আর নেই। এবার চলে যাচ্ছে সবগুলোর প্রাইসে। ভেটকি কটন ব্লুর প্রাইস ছিল এক প্লেট একশো আশি টাকা, ভেজ থালির প্রাইস দুশো টাকা, যেটা একটু বাড়িয়েছে। পোলাও মাটন কম্বোর প্রাইস ছিল তিনশো তিরিশ টাকা, ছোটো মাছ চচ্চড়ির প্রাইস একশো সত্তর টাকা, গ্রিন স্যালাড পঞ্চাশ টাকা, হাফ রাইস চল্লিশ টাকা। সব মিলিয়ে আমার খাবারগুলোর টেস্ট বেশ মোটামুটি ভালোই লেগেছে। খাওয়ার টেস্টের দিক থেকে আমি একে রেটিং দেবো পাঁচের মধ্যে ফোর পয়েন্ট ফাইভ। আর ভেতরের পুরো এনভায়রনমেন্ট, নতুন যে সাজসজ্জা, সেগুলো সব মিলে আমি পাঁচফোড়নকে রেটিং দেবো পাঁচের মধ্যে ফোর পয়েন্ট সেভেন। তাই নতুন পাঁচফোড়নে একবার ভিজিট করতে সবাই মিলে আসা যেতেই পারে। এবার পাঁচফোড়ন রেস্টুরেন্টে আমার সবচেয়ে যেটা ভালো লেগেছে যে যিনি শেফ রয়েছেন তিনি নিজে খাওয়ার অর্ডার নেওয়ার সময় এসে শুনেছেন যে আমাদের খাবারের রিকোয়ারমেন্ট ঠিক কীরকম ধরনের, সে বুঝে উনি দেওয়ার চেষ্টাও করেছেন সাধ্যমতো, যেটা আমার বেশ ভালো লেগেছে। ভূতের রাজা পরে এরকম ট্রিটমেন্ট আমি পাঁচফোড়নে পেলাম, যেটা আগের পাঁচফোড়নে পাইনি, হয়তো ওটা জায়গার অভাবের জন্য। এবার সেটা পেয়েছি, যেটা আমার খুবই ভালো লেগেছে। এটা আমার বেশ পজিটিভ সাইন বলে মনে হয়েছে। আশা করি এটা আপনাদেরও বেশ ভালো লাগবে। সবশেষে বলছি, সব মিলে আমাদের খরচা হয়েছিল হাজার উনচল্লিশ টাকা।